হ্যালো কোডার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? ধরুন কোনো কোড করা ছাড়া যদি আপনি একটি অ্যাপ্লিকেশন বানিয়ে ফেলেন কিংবা একটি ওয়েবসাইট বানিয়ে ফেলেন, তাও খুবই তাড়াতাড়ি, তাহলে কেমন হয়? আজকে আমরা দেখব কিভাবে কোনো কোড করা ছাড়া আমরা কিভাবে একটি ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড করে ফেলতে পারি এবং পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে একটি ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড দুটোই করে ফেলতে পারি। সো এই ভিডিওতে একটি অ্যালার্ট রয়েছে, যেটি হচ্ছে নিউ প্রোগ্রামার যারা যারা কিংবা কোড করতেছেন কিংবা আমাদের নতুন ওয়েব ডেভেলপমেন্ট কোর্স যেটি আমরা লঞ্চ করেছি সেটি করতে চান, অর্থাৎ আমরা যেই ফ্রি কোর্সটি আপনাদেরকে দিয়েছি সেটি করতে চান, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা না দেখলে ভালো হবে। কেন না দেখলে ভালো হবে? কারণ হচ্ছে তারা ইন্সপায়ার হারিয়ে ফেলবে যে ভাইয়া সবগুলো কোড তো আমরা AI দিয়ে করে ফেলতেছি, তাহলে কেন আমরা কোড শিখবো কিংবা এইচটিএমএল শিখবো শুরু থেকে, জাভাস্ক্রিপ্ট শিখবো শুরু থেকে, রিয়্যাক্ট শিখবো শুরু থেকে, সব তো AI দিয়ে দিচ্ছে। আসলে বিষয়টা তেমন নয়, কারণ আমরা যারা কোড শিখছি তাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সফটওয়্যার সলিউশন বের করা। কোনো প্রবলেম হচ্ছে IT সেক্টরে, আমরা সেটা সলিউশন বের করে তাদেরকে একটি সফটওয়্যার সলিউশন প্রোভাইড করব। সো আপনি যখন সফটওয়্যার সলিউশন প্রোভাইড করতে যাবেন তখন যদি আপনি কোড না বোঝেন কিংবা শুরুর ফান্ডামেন্টালটা যদি আপনার স্ট্রং না থাকে তাহলে আপনি কোড বুঝবেন না। আপনি দেখুন ভিডিওটা, কিন্তু আপনার ফান্ডামেন্টাল স্ট্রং রাখবেন, মাথায় এটা ঢুকাবেন যে আপনার শুরু থেকে কোড শিখতে হবে। এইচটিএমএল সিএসএস AI দিচ্ছে তো কি হয়েছে, আমাদেরকে তো অবশ্যই কোড শিখতে হবে এবং এইচটিএমএল সিএসএস ধরে ধরে এগুলো কোনটা কি বোঝাচ্ছে সেগুলো বুঝতে হবে। না হলে সফটওয়্যার সলিউশন যখন প্রোভাইড করব তখন শুধু কোড দেখে হা করে তাকিয়ে থাকতে হবে। সো চলুন কম্পিউটার স্ক্রিনে কিভাবে আমরা কোনো কোড করা ছাড়াই একটি ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারি সেটা দেখব। চলুন। ওকে, আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখন হচ্ছে আমরা এখান থেকে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আমরা আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে গিয়ে আমরা সার্চ করব Windsurf. Okay, W I N D S U R F, Windsurf. এখানে আসার পরে আমরা এখান থেকে হচ্ছে সর্বপ্রথম যে ব্রাউজারটা আসবে, আমাদের কাছে যে লিঙ্কটা আসবে, এখানে আমরা চলে যাব। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখান থেকে পেয়ে যাব ডাউনলোড লিঙ্ক, পানিতে ভাসছে তাই না? সো এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব, খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। সো ডাউনলোড হওয়ার পরে আমরা শুরু করছি। ওকে, আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা ডাউনলোডে যাব। এখান থেকে দেখব যে আমাদের উইন্ডফলটা এখানে ডাউনলোড হয়েছে। আমরা এখান থেকে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার সাথে সাথে এটা ওপেন হয়ে যাবে। যদি আপনাদের কম্পিউটার ফাস্ট হয় তাহলে খুব তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে। I accept the agreement. আমরা এখান থেকে এটাকে ইয়েস ইয়েস দিয়ে দিব। এটা ডাউনলোড করা একটা গেমস ডাউনলোডের মতোই। সো এখান থেকে খুব তাড়াতাড়ি আমরা এগুলো ক্লিক করে দিব, এগুলো আমরা ক্লিক করে দিব। আমরা বিএস কোড যেভাবে ডাউনলোড করেছিলাম, আমরা আমাদের কোর্সে দেখিয়েছিলাম কিভাবে আমরা বিএস কোড ডাউনলোড করব, সেরকমই এখান থেকে ইনস্টল করে দিব। ওকে, ইনস্টল করার পরে আমরা এখান থেকে ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পরে খুব তাড়াতাড়ি ইনস্টল হয়ে যাবে। ওকে, ইনস্টলের পরে আমাদের এখানে ফিনিশ চলে আসবে, আমরা এখানে ক্লিক করব। ফিনিশ করার পরে এটা আমরা ওপেন করবো এখান থেকে। আমরা একটু রিফ্রেশ করে নিচ্ছি। আমরা এখান থেকে যদি সার্চ দিই, এটা অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে, যেহেতু আমরা ওগুলো যেহেতু আমরা চেকবক্সগুলো টিক করে দিয়েছি, এটা ওপেন হয়ে যাবে। আমরা গেট স্টার্টে দিব। আমরা এখান থেকে ইম্পোর্ট ফ্রম বিএস কোড, আমাদের যাদের বিএস কোড রয়েছে সেখান থেকে ইম্পোর্ট করতে পারি, কিংবা স্টার্ট ফ্রেশ থেকে ফ্রেশ শুরু করতে পারি। আমরা অ্যাক্সেস দিয়ে দিব, অ্যালো অ্যাক্সেস দিয়ে। সো এখান থেকে আমরা এটাকে একটু বড় করে নিচ্ছি। আমরা এখান থেকে অ্যালো অ্যাক্সেস দিয়ে দিব। এখানে এখান থেকে আমরা সোর্স কি বাইন্ডিং করে দিতে পারি। আমরা ডিফল্ট বিএস কোডের মতো রাখতে পারি। এটা দিয়ে আমরা এখানে নেক্সট দিয়ে দিব। আমরা এখান থেকে ডার্কটা রাখবো। তারপর হচ্ছে আমরা এখানে সাইন আপ করে নিব। আমরা সাইন আপ করে নিতে পারি, আমাদের গুগল থেকে সাইন আপ করে নিতে পারি। আমরা এখান থেকে গুগল দিব। খুব তাড়াতাড়ি আপনারা এটা ইনস্টল করে এখান থেকে স্টার্ট করতে পারবেন। আমি এগুলো অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। এগুলো অ্যাক্সেস দেওয়ার পরে আমরা আমাদের বিএস কোডের মতো এটাকে ইউজ করতে পারবো, কিন্তু আমরা এখানে AI এর সাথে কথা বলতে পারবো। ওকে ওকে রিডাইরেক্টিং হওয়ার পরে আমরা এখানে কি করব, আমরা এখান থেকে ওপেন দিয়ে দিব। ওপেন দিলে আমার এদের এখানে ওপেন হয়ে যাবে। যদিও এইখানে হে ইয়েস ওপেন হয়ে গিয়েছে, হাই ইয়াসিন আরাফাত। সো এখান থেকে আমরা শুরু করতে পারি। আমরা যখন কন্ট্রোল এল দিব, কন্ট্রোল এল দিলে দেখুন আমাদের সামনে কি হয়। নাইস, আমাদের সামনে কি হয়েছে, আমাদের এখানে হচ্ছে AI এর সাথে আমরা যখন কথা বলি, আমরা ডিপসিকে দেখেছিলাম কিংবা আমরা চ্যাট জিপিটির মধ্যে দেখেছিলাম, এখানে আমরা কিছু লিখলে সেটা লেখা হয়ে যায়। সো পুরোপুরি এক্সটেনশনটা আমাদের কিসের মতো, বিএস কোডের মতো, তাই না? আমরা এখান থেকে এক্সটেনশন ডাউনলোড করতে পারবো, খুব সুন্দর। আমরা এখান থেকে একটা এক্সটেনশন ডাউনলোড করে নিই, লাইভ সার্ভার, ওকে, যেটা আমরা বিএস কোডে দেখেছি আমাদের কি কাজে লাগে। সো আপনারা বলতে পারেন যে ভাইয়া আমরা তো সব কিছু AI দিয়ে করে ফেলতে পারছি, কিন্তু এটা সবসময় মাথায় রাখবেন যে AI আসলে আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট যে লাইফ সাইকেল সেটা ভিত্তি হিসেবে দাঁড় করায় না। আমরা AI দিয়ে শুধুমাত্র একটি কোড স্ট্রাকচার দাঁড় করতে পারবো, কিন্তু প্রোডাকশন পর্যন্ত এটাকে নিয়ে যাওয়ার জন্য যে বাধা আমাদেরকে পোহাতে হবে সেটা আসলে ম্যান পাওয়ার দিয়ে কুলাতে পারবেন আপনি। ওকে, যেটা সহজ সরল ভাষায় সেটা বলে দিলাম আপনাদেরকে, বাকিটা চয়েস আপনার। আপনি যদি AI ডেভেলপমেন্ট শিখতে চান তাহলে আপনাকে অবশ্যই কোডিং শিখতে হবে, কোডিং ছাড়া কোনো কিছু শিখতে পারবেন না। ওকে, আমরা তাহলে এখন কি করব, আমরা সর্বপ্রথম হচ্ছে এখানে একটা ফাইল ক্রিয়েট করব। আমাদের ফাইলে আমরা যে কোনো নাম দিতে পারি। আমরা এখানে ডিতে আমাদের একটা ফাইল দিতে পারি। এখানে আমরা নাম দিতে পারি যে নিউ ই-কমার্স। ওকে, ফোল্ডার দিব নিউ ই-কমার্স, ই-কমার্স দিয়ে দিব। নিউ ই-কমার্স দেওয়ার পরে আমরা এটাকে হচ্ছে ড্রাগ অ্যান্ড ড্রপ করব। কোথায়? এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিব। ওকে, সরি, হ্যাঁ, ড্রাগ অ্যান্ড ড্রপ করার পরে আমাদের এখানে নিউ ই-কমার্সটা চলে আসবে। আমাদের এখান থেকে পারমিশন চাবে, পারমিশন দিয়ে দিব। এরপর আমরা কি করব, কন্ট্রোল এল দিব। কন্ট্রোল এল দেওয়ার সাথে সাথে এখানে AI অ্যাক্টিভেশনটা হয়ে যাবে। এখানে আমাদের সো এখানে আমাদের এআইটা জেনারেট হয়ে গিয়েছে। এখন আমরা এআইকে বলবো যে আমাদের এখানে এই ই-কমার্স নিউ ই-কমার্সের ভিতরে কি দাও, একটা ই-কমার্স, ভালো একটা বিগ ই-কমার্স দাও। সো চলুন আমরা বলি যে please Please give me give me a sorry give me a big e-commerce project using using H T M L, C S S and JavaScript. এটা দিয়ে দিব। ও কিন্তু রিয়্যাক্টেও আমাদেরকে দিতে পারে। সো আমরা সর্বপ্রথম ওকে দেখবো যে সে আমাদেরকে ইয়েতে কি দেয়, এইচটিএমএল এবং সিএসএস এবং জাভাস্ক্রিপ্টে কীরকম ওয়েবসাইট দেয়। না, সে জেনারেট করে দিয়েছে। সে readme dot M D file create করছে ফার্স্ট অফ অল, তারপর index dot H T M L create করছে। সে এখানে বলে দিচ্ছে যে কি সাথে কিসের সাথে কি লিঙ্ক করতে হবে। নাইস, আমাদের থেকে পারমিশন চাবে, আমরা সেটা অ্যাকসেপ্ট করে দিব। এরপরে সে কি জেনারেট করছে, এইচটিএমএল জেনারেট করছে, ওই হয়ে গেছে এইচটিএমএল। এখন হচ্ছে আমরা অ্যাকসেপ্ট করে দিব। আমরা দেখব যে কি কি দিয়েছে, অনেক বড় একটা ফাইল দিয়েছে খুবই তাড়াতাড়ি। সো আমরা দেখতে পাচ্ছি যে সে সিএসএসও জেনারেট করছে। সো এখন হচ্ছে আমরা কি করব, সিএসএসটা জেনারেট করার পরে আমরা সেটাকে অ্যাকসেপ্ট করে দিব। সো আমরা দেখতে থাকি সে কতটুকু আমাদের জন্য জেনারেট করতে পারে এবং সেটার আউটপুটটা কেমন হয় এবং আমাদের ইন্ডাস্ট্রি লাইফের যে প্রজেক্টগুলো হয় সেগুলোর সাথে এটা কতটুক খাপ খাওয়াতে পারে। সো চলুন আমরা একটু দেখি। আমাদের এখানে সিএসএস চলে আসছে, আমরা অ্যাকসেপ্ট করতে হবে অবশ্যই। অ্যাকসেপ্ট চেঞ্জে যখন দিব তখন সে অ্যাকসেপ্ট করবে, তাছাড়া যদি আমরা ডিনাই করে দিই সে ডিনাই করে দিতে পারবে। Wow nice, সে প্রোডাক্ট ডট জেএসও ক্রিয়েট করছে। দেখুন সে কি সুন্দর করে আমাদের জন্য প্রোডাক্ট ডট জেএস ক্রিয়েট করে দিচ্ছে এবং বলে দিচ্ছে যে generating just a few minutes. Okay nice, product dot J S আমাদের জন্য ক্রিয়েট হয়ে গিয়েছে, আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। দেখতে থাকুন কি সুন্দর করে সে জেনারেট করছে। ওয়াও, কার্ড ডট জেএসও সে জেনারেট করে দিচ্ছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সে কার্ড ডট জেএস জেনারেট করছে। ইয়েস, আমাদের কার্ড ডট জেএস চলে আসলো, অ্যাকসেপ্ট করে দিব। এখানে আমাদের জাভা স্ক্রিপ্টের যে ফাইলগুলো সেটা দেখতে পাচ্ছেন। আপনারা তো আমাদের ওয়েব ডেভেলপমেন্টের যে কোর্সটা চলতেছে সেটা আমরা আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি, সেটা অবশ্যই আপনারা করবেন। এবং হচ্ছে এই AI দিয়ে আমরা সেখানে দেখিয়েছি যে কিভাবে AI ইউজ করবেন আপনি আপনার প্রোগ্রামিং লাইফে। ওকে, সো চলুন তারপর হচ্ছে সে সে আমাদেরকে কি দিল, আমাদেরকে দিল যে মেইন ডট জেএস। ওকে, আমরা এখানে অ্যাকসেপ্ট করে দিব। তারপর ওয়াও নাইস, সে ডান দিয়ে দিল। ওকে, আমরা ওকে একটা লাইক দিয়ে দিই। ওকে, লাইক দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা এটাকে রান করব। আমরা কি করব, এখানে গিয়ে ওপেন উইথ লাইভ সার্ভারে রান করব, ইন্ডেক্সে ওপেন উইথ লাইভ সার্ভার এখানে ক্লিক করব। এখন সে দেখাচ্ছে আউটপুটে টার্মিনালে আমাদের লোকাল হোস্ট রান হয়ে গিয়েছে। এখানে আমরা এখানে রান করব।
আমরা যদি দেখি, ওয়াও, সে আমাদের জন্য কি সুন্দর একটা প্রজেক্ট দিয়ে দিল, যদিও ইমেজগুলো দেখাচ্ছে না সুন্দর করে। ওকে, আমরা একটু দেখতেছি, ইমেজ চলে আসবে অবশ্যই, রেন্ডারিং হচ্ছে, আমাদের এখানে রেন্ডারিং শেষ হলে ইমেজটা চলে আসবে আশা করি। ওকে, ইমেজগুলো এখনও আসেনি, আমরা তাদেরকে বলে দিতে পারি যে ইমেজগুলো আসেনি। ওকে, সো আমরা কি করব, তাকে বলবো যে দেখো কোনো ইমেজ আসেনি তোমার এখানে। Okay, accept all file. Okay, ও আমাদেরকে কি দিল লাস্টে, মেবি একটা ইমেজের ফাইল দিল, জিরো ফাইল রিভিউ। আচ্ছা, আমরা একটু রিফ্রেশ দিই গিয়ে দেখি আমাদের কোনো ইমেজ টিমেজ আসছে কিনা। নো, চলুন আমরা তাকে বলি যে image image found founds. Okay okay না, সে জেনারেটিং করতেছে। কি জেনারেটিং করতেছে? আমাদের জন্য ইমেজটা জেনারেট করতেছে এবং হচ্ছে সে আমাদেরকে অ্যাকসেপ্ট বলতেছে যে কি কি অ্যাকসেপ্ট করতে হবে, আমরা অ্যাকসেপ্ট করে দিলাম। ওকে, সো সে আমাদেরকে ইমেজ দেয়নি প্রথমে। সো আমরা কি করলাম, তাকে বলে দিলাম যে আমাদেরকে অবশ্যই ইমেজগুলো দিতে হবে। আমরা কি বলেছিলাম, please give me, we can not find any image. Okay, so আমরা এখন কি করব, সে আমাদেরকে কি দিয়েছে, ইমেজের একটা ফাইল দিয়েছে। ইমেজে আপনারা জানেন এইচটিএমএল এবং সিএসএস ইমেজের ফাইলগুলো রেন্ডার করে দিতে হয়। সো সে আমাদেরকে ইমেজের ফাইলগুলো রেন্ডার করে দিয়েছে। আমরা যদি এটাকে ক্রস করে দিই, আমরা আমাদের কোড AI জেনারেটর যে কোডগুলো রয়েছে সেগুলো দেখি, চমৎকারভাবে সে কোড করেছে। দেখুন এখানে হচ্ছে সে শপিং কার্ট দিয়ে দিয়েছে, প্রোডাক্ট কার্ড দিয়ে দিয়েছে, লিঙ্ক আপ করে দিয়েছে। ওকে, সো আমরা যদি আমাদের এটাকে আবার লাইভ করি, যদি এখানে রয়েছে, আমরা কন্ট্রোল সি দিয়ে control C sorry C C L S, so এটা দিয়ে দিয়েছে কোডটা খুবই সুন্দরভাবে। সে আমাদেরকে এখানে অনেকগুলো ইমেজ দিয়ে দিয়েছে। দেখেন সবগুলো ইমেজ খুব সুন্দরভাবে জেপিজি আসছে। সো এখন যদি আমরা এখানে আমাদের ইমেজটাকে এখানে আমরা যদি ইয়ে করি, আমাদের এখানে লাইভ করি, ওপেন উইথ লাইভ সার্ভার দিয়ে যদি দেখি আমাদের একটা লাইভ সার্ভার হচ্ছে কিনা। সো চলুন লাইভ সার্ভার চলে আসলো। দেখুন আমাদের এখানে খুব সুন্দরভাবে কিছু ইমেজ আসেনি এখনও, এই ইমেজগুলো এখনও আসেনি। হ্যাঁ, আচ্ছা এই ইমেজগুলো থাক। আমরা যদি দেখি আমাদের এখানে প্রোডাক্টটা আমরা যদি এখানে দেখি, আমরা এখানে অ্যাড টু কার্ট করতে পারছি, আইটেম অ্যাড কার্ডেড, এটা জাভা স্ক্রিপ্টের মাধ্যমে হয়েছে। এখানে গেলে কার্ট দেখতে পাবো, চেক আউটে প্রসেস টু চেক আউট দিলে এটা ব্যাক এন্ড ব্যাক এন্ডে ডাটা চলে যাবে। ওয়াও নাইস, এটা প্রসেস হওয়ার পরে সবগুলো ডিক্লাইন হয়ে যাচ্ছে এবং হচ্ছে ডাটা ব্যাক এন্ডে চলে যাওয়ার কথা, কিন্তু এখানে ব্যাক এন্ড করা নাই, ব্যাক এন্ডে যাচ্ছেন। সো কিন্তু এটা একটা ল্যান্ডিং পেজ বলতে পারেন ছোটোখাটো। ওকে বললে যে ও ল্যান্ডিং পেজ দিয়ে দিবে এভাবে, কিন্তু আপনার সফটওয়্যার ডেভেলপমেন্টের যে কোর বিষয়গুলো সেগুলো আপনি কখনোই কখনোই AI দিয়ে করতে পারবেন না। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমাদের যে কোর্সটা আমরা AI ডেভেলপমেন্ট কীভাবে শুরু করবেন, পাইথন থেকে শুরু করে কীভাবে এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট এবং ব্যাকএন্ডের যে ল্যাঙ্গুয়েজগুলো পিএইচপি, লারাভেল কীভাবে শিখবেন সেটা আমরা আপনাদেরকে শেখাবো। এবং দু হাজার পঁচিশে এসেও আপনি হচ্ছে প্রোগ্রামিংয়ের যে ভিত্তি সেগুলো জানতে হবে। আপনাকে দু হাজার পঁচিশে এমন কিছু ঘটে যায় না যে AI আমাদের জব খেয়ে নেবে, AI আমাদের চাকরি খেয়ে নেবে, AI দ্বারা রিপ্লেস হয়ে যাবে ম্যান পাওয়ারগুলো, সফটওয়্যার ডেভেলপমেন্টের যে জবগুলো এগুলো। আসলে এখনও আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্টের অনেকগুলো ক্লায়েন্ট রয়েছে এবং হচ্ছে ক্লায়েন্টের পাশাপাশি তারা কি খুঁজছে, তারা হচ্ছে ম্যান পাওয়ার খুঁজছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার খুঁজছে, তারা খুঁজে পাচ্ছে না ভালো ভালো, আমরা খুঁজে পাচ্ছি না ভালো ভালো ইঞ্জিনিয়ার। সো AI দিয়ে আপনি কাজ করেন, কোনো সমস্যা নেই, কিন্তু ফার্স্ট অফ অল আপনার এটা মাথায় রাখতে হবে যে প্রথম দিক দিয়ে আপনার কোড ভালোভাবে বুঝতে হবে, ভালোভাবে শিখতে হবে। AI এর হেল্প প্রথম দিক দিয়ে না নিলেই ভালো। সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।